আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু চলে এসেছি। আজকে সকালটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকে আমি কিন্তু সকালে শুধু এক কাপ চায়ের পরে এক ঘন্টা পরে কিন্তু এই ফ্রুটসটা খেয়েছিলাম, আর কিছুই খাইনি। চলে গিয়েছিলাম রান্নাঘরে। আজকে দুই তিনটা রান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং গল্প করব অনেক। প্রথমে আমি জিরা একটু ভেজে নিয়েছিলাম, তারপরে চুলায় প্যানের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। তারপরে দিয়ে দিয়েছিলাম রসুন আর ওই যে আমি যে জিরাটা ভেজে নিয়েছিলাম সেইটা। তারপর একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তোমাদের সাথে বলাই হয়নি, আজকে কিন্তু আমি রান্না করেছিলাম শিং মাছের ঝোল, সেটার প্রিপারেশনই চলছে এখন। আর শিং মাছগুলোতে ছিল পেট ভরা ডিম, খেতে অসাধারণ লেগেছে। আমার আবার ডিমালা শিং মাছ অনেক পছন্দ, তো তোমাদের সাথে আজকে আমি ডিমালা শিং মাছেরই ঝোল তৈরি করে দেখাচ্ছি। এই যে মাছ দেওয়ার পরে একটু আমি এই মশলাটার সাথে কষিয়ে নেব কিছুক্ষণ। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে, বেশিক্ষণ লাগবে না, অল্প সময় লাগবে। দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে পানি। কাপটা যেহেতু ছোট ছিল এই জন্য তিন কাপই লেগেছে। দশ মিনিট রান্নার পরে এই যে এখন আমার এই অবস্থা। এর মধ্যে একদম ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দেবো কিছু, তাহলে কিন্তু আরও খেতে মজা হবে। আর এই ধনিয়া পাতা না দিলে মাছের মা আমার আবার ভালো লাগে না। মাছের মধ্যে ধনিয়া পাতা আমি দিবই দিব। এই যে আমার রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে কবুতরের মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। এই রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি আদা আর পেঁয়াজ দিয়ে দিলাম কিছুক্ষণ, তারপরে দিলাম আদা, রসুন, ধনিয়ার পেস্ট কিছুটা, মানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। দেওয়ার পরে ছিটছিট করে ছিটছিল। তারপরে আমি প্রত্যেকটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম তিন চারটা করে, দিয়ে আমি এটা একটু ভেজে নিব কিছুক্ষণ। এখন আমি আলু দিয়ে দিব এর মধ্যে। আলুটা আগে আগে দিয়ে দিলে আলুর যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু একদমই আসবে না। দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো এক চামচ পরিমাণে লবণ, দিয়ে আমি এটা একটু ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে কবুতরের বাচ্চাগুলো যে এনেছিলাম সেগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তারপরে যে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া এক চামচ দিয়ে আমি একদম ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি। বাস, আর কিছুই লাগবে না, এখন শুধু অপেক্ষা। আজকে আমি ভাতও রান্না করেছিলাম আর সাথে ছিল আমডাল, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বাজার থেকে নিয়ে এসেছিলাম কিছু পেয়ারা আর আম, সেগুলো সুন্দর করে এখন পরিষ্কার করে নিচ্ছি।
নিয়েছিলাম কিছু আমরুপালি, সেগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। আমের দিন হলে আম খেতে খেতে জীবন অস্থির, তারপরেও মজা লাগে আমার। এখন দুপুরে লাঞ্চটা করে রেস্ট করে চলে যাব বাইরে একটু ঘোরাঘুরি করতে। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই ঘোরাঘুরি করতে অনেক পছন্দ। আসলে ঘোরাঘুরি করলে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর বাহিরের খাবার তো আমার অনেক পছন্দ। বাহিরে গেলে খেয়ে আমি আসবোই আসবো, বাট আজকে আর বাহিরে খাবো না। চলো তোমাদের সাথে আমি কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করি। এই যে একটু হাঁটতে বের হয়েছিলাম, কি সুন্দর জবা গাছে জবা ধরেছে, তাই না? জবা ফুল কিন্তু আমার খুব পছন্দ, তোমাদের কার কার পছন্দ? তারপরে একটু এদিক ওদিক ঘুরে পরিবেশটা দেখলাম, খুবই সুন্দর। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।